সুপ্রিয় দর্শক শ্রোতা, কিছুক্ষণ আগে রাউজানের কদলপুরে একটি শিশু মাটির একবারে গভীরে ঢুকে গেছে বলে আমরা খবর পেয়েছি। আমরা এই মুহূর্তে ঘটনাস্থলে এসেছি, এখানে স্থানীয়রা সহ ফায়ার সার্ভিসে আছেন। আমরা দেখতে পাচ্ছি যে ভেতরে একটি গর্ত দেখা যাচ্ছে, সেই গর্তে মূলত সেই গর্তে মূলত যে যে সেই শিশু ঢুকে গেছে বলে আমরা জানতে পেরেছি। আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাউজান উপজেলার কদলপুরে রাউজান উপজেলার কদলপুরে মূলত যে গর্ত দেখা যাচ্ছে সেই গর্তের ভিতরেই মূলত কিন্তু সেই শিশুটি পড়ে গেছে বলে আমরা জানতে পেরেছি। এই মুহূর্তে আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আমরা যখন জানতে পেরেছি।
এই গর্তের মধ্যে পড়ছে, হ্যাঁ, আমি একটা আন্টা বানাইছি। আচ্ছা, একটা আন্টা এখানে বানানো ছিল ইনস্টাগ্রামের মধ্যে, ওই লাঠি দিয়ে বানিয়ে একটা বাচ্চাটা এরকম ধরে দুই ঘন্টা ছিল, দুই ঘন্টা। এটা ফেসবুক লাইভের মধ্যে ছিল। আমি তো লাইভ কে দিছে আমি দেখি নাই ভাই, আমার কথা শুনেন, কে লাইভ দিছে আমি দেখি নাই। আমি এই বাচ্চাটাকে দুই ঘন্টা জীবিত রাখছি। ফায়ার সার্ভিস এরা উদ্ধার কর্মী আসছে, এরা কি নিয়ে আসছে, একটা লসি নিয়ে আসছে উদ্ধার করতে। এখন ফায়ার সার্ভিস আমি বলতেছি যে এদেরকে পানিটা তোলার ব্যবস্থা করেন। এটা এটা লসি একটা দিয়ে হওয়ার একটা বানাই দিছে, বুঝছেন? হ্যাঁ,
আমরা বুঝতেছি না এটা।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কি এটা বাচ্চাটাকে বের করার কোনো কিছু কি নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আচ্ছা, কয়টার সময় ঘটনা ঘটেছিল? কয়টার সময়? বিকাল সাড়ে চারটার দিকে যেখানে যে একটি শিশু আসলে খেলাধুলা অবস্থায় হয়তো একটি গর্তে পড়ে গেছে এবং এখনো পর্যন্ত কিন্তু উদ্ধার কাজ চলমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে রাউজান উপজেলার কদলপুরের আহ জয়নগর বড়ুয়াপাড়া কিন্তু এই ঘটনা ঘটেছে, আমরা জানতে পেরেছি। এখনো পর্যন্ত কিন্তু আমরা এখানে আছি এবং এখানে কিন্তু রাউজান ফায়ার সার্ভিস থেকে শুরু করে স্থানীয়রা সবাই এখানে আছেন। এবং আপনাদেরকে মূলত জানাতে চাই যে ছোট্ট শিশু, তার শিশুটির নাম কি? সাইফুল ইসলামের ছেলে। এখানে কিন্তু রাউজানের রাউজান পাহাড়তলি সড়কের কিন্তু পূর্ব দিকে অনেকটাই ভেতরে কিন্তু এর অবস্থান। আমরা আপনাদেরকে মূলত দেখাতে চাচ্ছি যে যে শিশুটি কিন্তু যে মাটির গর্তে পড়ে গেছে এবং আমরা আপনাদের কিন্তু লাইভের মাধ্যমে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি যে আসলে কি হয়েছে না হয়েছে সেটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আসলে যে শিশুটি পড়ে গেছে বলে আমরা জানতে পেরেছি। আমরা সাথে সাথেই ঘটনাস্থলে ছুটে এসেছি এবং এখনো পর্যন্ত কিন্তু সে বাচ্চাটি আসলে কি অবস্থায় আছে সেটি কিন্তু আমরা এখনো জানি না বা কেউ জানে না, বা এখনো কিন্তু আমরা গর্ত একটি দেখতে পাচ্ছি।
সরকারি করছে আশ্রয়ণ প্রকল্পের জন্য, সরকারি করছে এগুলো।
সেই শিশুটি কিন্তু পড়ে গিয়েছিল।
আপনি বলেন কি বলবেন স্যারকে, কি বলবো আমি বলেন, বলেন স্যারকে কি বলবো আমি বলেন। আপনি আমার বিরুদ্ধে অভিযোগ করছেন না, আপনি আমার বিরুদ্ধে অভিযোগ করছেন, তাহলে আপনি স্যারকে বলেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমরা ঘটনাস্থলে আছি এবং ঘটনাস্থলে গিয়েই কিন্তু দেখাতে পাচ্ছি যে এখানে
তৎপরতা আর যেই বিষয়টি আছে সেটি দেখছেন দর্শক, দেখতেই পাচ্ছেন দর্শক দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু উদ্ধার তৎপরতা আমরা আপনাদেরকে এখান থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে যেখানে আসলে বাচ্চাটি পড়ে গেছে ঠিক সেখানে আছি।
আমরা আসলে দেখতে পাচ্ছি একটি গর্ত এখানে, সেই গর্তে সেই গর্তে একটি শিশু, চার বছর বয়সী এক শিশু এখানে পড়েছে বলে দাবি করা হচ্ছে।
আপনারা দেখতে পাচ্ছেন মাটি খনন করা হচ্ছে, সেই বাচ্চাটিকে উদ্ধার করার জন্য রাউজান ফায়ার সার্ভিসের টিম এসেছে এবং সবকিছু মিলে কিন্তু বলা যায় যে এখনো পর্যন্ত বাচ্চাটির কি অবস্থা সেটি আমরা জানি না।
এরপরেই কিন্তু ফায়ার সার্ভিসের কর্মী
এরপরও মাটি খনন করা হচ্ছে, যেহেতু বাচ্চাটি আসলে নিচে পড়ে গেছে বলে আমরা জানতে পেরেছি।
তারা উদ্ধার তৎপরতার অংশ হিসেবে এখানে মাটি খনন করছেন, আমরা সেই দিক দৃশ্যই দেখতে পাচ্ছি। তবে আমরা যেই এলাকায় রয়েছি সেটি হচ্ছে রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের জয়নগর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা সে ঘটনাস্থলে আছি, রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে জয়নগর এলাকায় আমরা এখানে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ছোট্ট গভীর কূপটি দেখা যাচ্ছে, গর্ত দেখা যাচ্ছে আট নম্বর ওয়ার্ড, সে গভীর গর্ত কিন্তু পড়ে গেছে বলে আমরা জানতে পেরেছি। এই হচ্ছে মোটামুটি আমাদের যে আমরা তথ্য পেয়েছি যে একজন বাচ্চা কিন্তু যে মারা পড়ে গেছে পানি গর্তে, সেই গর্তের স্থান থেকে কিন্তু আমরা লাইভে যুক্ত হয়েছি। এখানে কিন্তু রাউজানের
ভাই সার্ভিসকে আমি ত্রিপল লাইনে কল দিচ্ছি, দুই ঘন্টা হচ্ছে বলছে, আমি নিজে দাঁড়িয়ে লাইভ লাইভ করছি দুই ঘন্টা। ওনার কথা বলছে আসলে ভাই পানির ডিপে পড়ে গেছে বাচ্চাটা পঞ্চাশ ফুট নিচে পানি উঠে যাচ্ছে ভাই, গলা পরে আপনারা অক্সিজেন নিয়ে আসবেন, আর পানি পানি উঠে যাচ্ছে, একটু অক্সিজেন নিয়ে সাহায্যের জন্য চলে আসবেন ভাই, পানি এসে জন্য। ওনারা বলতেছে আসতেছে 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 করতে করতে এক ঘন্টা ফেলে দিচ্ছে রে ভাই।
বাচ্চা কার
বাচ্চা আস্তে আস্তে ও ঠিক হয়েছে, আমি নিজে লাইভ করছি।
বয়স কত বাচ্চার বয়স?
চার বছর চার বছর ছেলেকে বাঁচিয়ে আছে, কান্না করতেছে, ওনারা বলছে আসতেছি, বারবার বারবার করে ওনারা ফোন দিচ্ছে। ও আসে বলতেছে
সুপ্রিয় দর্শক শ্রোতা, একজন ঘটনা প্রত্যক্ষদর্শী যেমনটা জানাচ্ছিলেন সেটি হচ্ছে যে একটি গর্ত হয়ে গিয়েছিল, আসলে সেই গর্তে কিন্তু বাচ্চাটি পড়ে গেছে এবং এখানে কিন্তু রাউজান ফায়ার সার্ভিস থেকে শুরু করে কিন্তু আহ রাউজান থানা পুলিশ এবং স্থানীয়রা কিন্তু এখানে এসেছেন। আমরা আপনাদেরকে যে বিষয়টি জানাচ্ছিলাম সেটি হচ্ছে মূলত যে আমরা খবর পেয়েছি মাগরিবের আগে একজন বাচ্চা রাউজানের কদলপুরে সে মাটির একটি গর্তে পড়ে গিয়েছে এবং আমরা ঘটনা শোনার পর পর কিন্তু এখানে এসেছি। আসার পর যেটি জানতে পেরেছি সেটি হচ্ছে বাচ্চাটি আসলে শুরুতে দেখা গিয়েছিল কিন্তু জীবিত ছিল এবং এখন পর্যন্ত কিন্তু আসলে সে তাকে আর এখন তার তাকে আসলে দেখা যাচ্ছে না, যার কারণে বলা যায় যে আসলে এখনো পর্যন্ত আসলে রাউজান ফায়ার সার্ভিস এবং স্থানীয়রা এখানে আছেন, তারা মাটি খননের কাজ করছেন, আপনারা সেটিও কিন্তু দেখতে পাচ্ছেন।
জীবিত ছিল
আমরা আপনাদেরকে এখানকার স্থানীয়দের কথা শুনিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা মাটি খননের কাজ কিন্তু এখানে চলছে। আমরা এখানেও এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন মূলত আসলে কি হচ্ছে না হচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ঘটনাস্থলে আছি। সেই গর্তটি যদি আমি আপনাদেরকে আরেকবার দেখাতে চাই, এই সেই গর্ত আপনারা দেখতে পাচ্ছেন। গর্তটি যদি একটু দেখাতে চাই আপনাদের, গর্তে কিন্তু গর্ত দেখা যাচ্ছে এবং অনেকটা গভীর বলা যায় সেই গর্তটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখানে এসেছি। এখানে আসার পর সবার সাথে আসলে কথা বলার মতো সে পরিস্থিতি এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, যেহেতু আসলে সবাই এখানে বলা যায় একটি ব্যাপকভাবে তারা একটি সমস্যায় পড়ে গিয়েছেন বলা যায়, যেহেতু মাটি খননের কাজ চলছে। কিন্তু আমাদেরকে স্থানীয়রা যেটি বলেছেন সেটি হচ্ছে বাচ্চাটি যখন পড়ে গিয়েছিল কিন্তু তখন কিন্তু বাচ্চাটিকে দেখা গিয়েছিল সে কান্নাকাটি করছিল, কিন্তু আহ ধীরে ধীরে কিন্তু সে এখন কিন্তু সে গভীরে পড়ে গিয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং তাকে কিন্তু এখন দেখা যাচ্ছে না বা এমন একটি বিষয় কিন্তু আমরা জানতে পেরেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রাউজান থানার আহ রাউজান থানার ওসি সাহেব আসছেন, পাশাপাশি আমরা ফায়ার সার্ভিস টিম আসছেন, সবকিছু মিলে বলা যায় কিন্তু এখন বাচ্চাটির কি অবস্থা সেটা আমরা জানি না। আপনাদেরকে যদি একটু দেখাতে চাই,
খনন করেন, এই সাইড খনন করেন, এই সাইড খনন করেন, এই এইগুলো খনন করেন, এদিকে আগায়েন না, এই সাইড খনন করেন, সাইড খনন করেন।
বাচ্চাটি সাইফুল ইসলাম নামে একজন স্থানীয় এক বসবাসকারীর জায়গা কিন্তু এখানে আমরা জানতে পেরেছি এবং বলা যায় আসলে এখন পর্যন্ত কিন্তু স্থানীয়রা এখানে স্থানীয়রা কিন্তু এখানে কাজ করছেন। রাউজান থানা পুলিশ এখানে এসেছে, পাশাপাশি ফায়ার সার্ভিসের টিম এখানে কাজ করতে আমরা দেখতে পাচ্ছি। যদিও বা বলা যায় রাউজান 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 ফায়ার সার্ভিস টিম কাজ করছেন, বলা যায় গর্তটি কিন্তু অনেকটাই আসলে গভীরে বলা যায়, যার কারণে বাচ্চার কোনো শব্দ বা বাচ্চার শারীরিক কোনো অঙ্গভঙ্গি কিন্তু এখানে দেখা যাচ্ছে না।
এরকম।
আচ্ছা, শিশুটির নাম কি? শিশুটির নাম কি?
শিশু, শিশুর নাম জানি না, শিশুর বাবার নাম হচ্ছে সাইফুল। এক বছর, এক বছর, এক বছর।
মুখের নাম কি? কার শিশুর নাম কি? শিশুটির নাম কি?
শিশুর নাম জানি না আমি, শিশুর নাম ছোট শিশু এখনো।
আচ্ছা, আপনি একটু কি হয়েছে একটু বলুন।
এখন এখনো তো দুই ঘন্টা আগে এই ঘটনা গান, তো দুই ঘন্টা আগে, দুই ঘন্টা যে সময় ঘটনা গান এই সে সময়ে ফায়ার সার্ভিসের কল দেওয়া গিয়ে যে এরে এত ইঞ্চি পাইপ ইয়ান লাগিব, এ যে যা লাগে ব্যাগ কোন হইয়ে আর এটা তুন তো ফায়ার সার্ভিস হাইলা তাই গিয়ে এটা কিছু নোয়া না, এটা এরা আর তো মোটর তো আর কারেন্টের লাইন তো আর এই পাইপ তো আর ইয়ান তো আর ওইয়ান তো আর বুঝছেন না, কিন্তু হাজ অদ দে ওই শিশু বাচ্চা বাঁচাই নেওয়া পারে আর দুই ঘন্টার ভিতরে।
অনেক কিভাবে হচ্ছে জিনিসটা নারা জানেন।
এখন কথা হইলে বুঝছেন না, এটা হইলে আমার সরকারি ডিপ গাইছি, এই ডিপ ইবে এমন জায়গাত গাইছি একটা ছোট বাচ্চা আছে এই সুস্য গ্রামের ভিতরে, তারা ডিপ গাইছে, ডিপ ইবে বড়াই দন আছিল, নইলে গেরাও করে দন আছিল, ইম বিপজ্জনক আছে। এটা হরণ কিছু নাই, ডাইরেক্ট খালি এরকম করি আছে। যে জায়গার মধ্যে ছোট ছোট বাচ্চা নবুঝি খেলা খেলতে খেলতে করে গিয়ে তো এই পরিচালনার পরে ব্যাগ কিছু তো ওই ফায়ার সার্ভিসের হই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যেমনটা আসলে দেখতে পাচ্ছেন আপনারা, ফায়ার সার্ভিসের টিম কিন্তু কাজ করছেন। আমরা এখানে এখনো পর্যন্ত আছি এবং ফায়ার সার্ভিসের টিম কিন্তু কাজ করছেন। হয়তো তারা তাদের আসলে প্রক্রিয়ার মাধ্যমে কাজ করছেন, কিন্তু স্থানীয়রা আসলে যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন ফায়ার সার্ভিসের ভূমিকা নিয়ে, শুরুর দিকে ফায়ার সার্ভিসের ভূমিকা নিয়ে তারা প্রশ্নবিদ্ধ করছেন বারবার, তাদের কোনো ভূমিকা ছিল না।
ও মনসুর আর আর তো টাকা ফেলে এদের পুলিশে হক কথা হইয়া আর হত আই হন আজ দুই ঘন্টা পর্যন্ত লাইভ তুমি আজ বাজারে কি দিবে
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে রাউজান থানা পুলিশ সহ অনেকে আছেন এবং তারা কিন্তু ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসের কার্যক্রম কিন্তু চলমান রয়েছে, সেটিও আমরা কিন্তু দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেমনটা বলছিলাম সেটি হচ্ছে মূলত আজ বিকাল সাড়ে চারটার দিকে পাঁচ বছরের এক শিশু একটি গর্তে আসলে বেশ গভীর একটি গর্তে পড়ে গিয়েছিল। সরকারি সরকারি প্রকল্পে কিন্তু যে টিউবওয়েল টিউবওয়েল কিন্তু হয়েছিল, সেগুলো কিন্তু এই মূলত তারা কিন্তু যে পানির কল করেছিল সেখান থেকে মূলত তারা কাজ করেছিল। আমরা এখনো পর্যন্ত
ওই ফায়ার সার্ভিস তিনজন কবি ওনারা দেখছেন, ওনারা ওনাদেরকে একটু জিজ্ঞেস করবেন যে ওনারা যখন আসছিল বাচ্চাটা কি জীবিত ছিল নাকি মৃত। আপনারা সরাসরি এখনই জিজ্ঞেস করেন প্লিজ, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করতেছি। কারণ বাচ্চাটা যখন পড়ছে আমি প্রায় দুই হইতে আড়াই ঘন্টা একটা লাঠি দিয়ে কিভাবে পড়ছে আমরা তো জানি না ভাই, আমরা দোকানের এখান থেকে দৌড়াই আসছি।
কিভাবে কিভাবে পড়েছিল আসলে? আচ্ছা,
হ্যাঁ, আমরা দোকানের এখান থেকে খবর পাইছি যে একটা বাচ্চা গর্তের মধ্যে পড়ে গেছে। আমরা দোকান থেকে দৌড়াই আসছি। দৌড়াই আসার পর আমি সব মানুষ এখান থেকে আমার এই এলাকার পোলাপাইন ছিল, মানুষ সবাইকে মানে ওনাদেরকে যখন ফোন করছি ওনারা বলছে যে একটু অক্সিজেনের প্রয়োজন।
আপনি কি বাচ্চার কান্না শুনেছিলেন?
অবশ্যই অবশ্যই আমি দুই ঘন্টা আমি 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 একটা লাঠি দিয়ে বাচ্চাটা হাত এরকম করে ধরাই, বাচ্চাটা আমার কথা বুঝতেছে, বাচ্চাটাকে মানে সিটাঙ্গে কথা হই দিয়ে আর কি, আয় দিয়ে অফুত তুই ধরে লাগ, আমার বাইফুত সম্পর্ক লাগে বুঝছেন তো, ওই ধরে লাগতে বলছি আর এরকম করে লাঠিতে ধরে লাগছে। তো আমি অনেকবার চেষ্টা করছি কি টানি তোলার জন্য, এখন ছোট কথা টানি তোলা কোনো সম্ভব না, ঠিক আছে। তখন ও ফায়ার সার্ভিসে ফোন দিয়েছে, ফায়ার সার্ভিসে বলছে যে এরকম এরকম পড়ে গেছে, অক্সিজেনের প্রয়োজন, ওনারা অক্সিজেন দেবে, আমরা এই ফাঁকা ফ্যান একটা দিয়ে বাতাস দেওয়ার চেষ্টা করছি, পানিও তোলার চেষ্টা করছি। এখন ওনারা যে উদ্ধার করতে আসছে, উদ্ধার করতে আসার পর তিনজন কর্মী ওনারা একটা লসি দিছে এরকম ধরার জন্য, বলছে যে একটা গিকটা দিয়ে যদি হাতের মধ্যে আটকানো যায় তাইলে টেনে তোলা সম্ভব। তো ওরা ওনারা যে আসছে ওনাদেরকে বলছি যে আগে পানিটা পানিটা তোলার ব্যবস্থা করেন, বাচ্চার নাকের এই এই পর্যন্ত যখন পানি চলে আসছে আমি বলতেছি যে পানিটা তোলার ব্যবস্থা করেন।
ওনারা লসি এটা নিয়ে কি ছোট বাচ্চা এটা কি ওনাকে যদি বলতো তাই এটা তো আমরা তো উদ্ধার করতে পারতাম যে উনি যে লসিটা যদি এখানে ঢুকাই আমরা কান্দি হাত একটা চলে গেলে যাইতো আর কি, জীবনটা তো থাকতো, ওর হাত একটা ভেঙে গেল আর কি টানি তুললে।
কার ছেলে এখানকার? কার ছেলে?
কার ছেলে বাপ তো কুদ্দিকে অজ্ঞান হয়ে পড়ে গেছে আমার বাইফুত।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আপনার নাম কি?
ওর বাবা কি করে?
ওর বাবার নাম সাইফুল আলম।
কি করে উনি?
ও দিন দিন মজুর কাজ করে।
উনি কি বাড়ি এখানে
এখানে এই গ্রামে থাকে।
এটা আট নম্বর ওয়ার্ড।
এইটা এটা আট নম্বর ওয়ার্ড, কদলপুর ইউনিয়নে।
কদলপুর ইউনিয়নে? আচ্ছা, বাচ্চাটাই খেলাধুলা করছিল।
নয় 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 নং ইউনিয়ন, আট নং আট নং ইউনিয়ন, নয় নং ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড।
সুপ্রিয় দর্শক শ্রোতা, যেমনটা দেখছিলেন যেমনটা দেখছিলেন মূলত যেমনটা বলছিলেন স্থানীয় এক যে খেলাধুলার অবস্থায় একটি শিশু একটি গর্তে পড়ে গিয়েছে, যে তার বাবার নাম হচ্ছে সাইফুল।
দর্শক শুনছিলেন যে এটা বলা হচ্ছে এখানে সাইফুল ইসলাম নামে এক ব্যক্তির সন্তান বলা হচ্ছে। দুই বছর, আবার কেউ বলছেন চার বছর,
আচ্ছা, বাচ্চাটার নাম কি?
বাচ্চার নাম কি? আমি এখন তিন বছর।
বয়স কত হতে পারে? না না,
আবার কেউ বলছেন তিন বছর।
আচ্ছা, তিন বছর, আবার কেউ বলছেন যে পাঁচ বছর। আমরা আসলে জানাতে চাই যে আমরা এই মুহূর্তে
করছেন সঙ্গে ফায়ার সার্ভিসের
সেই জায়গায় আছি যেখানে আসলে বাচ্চাটি পড়ে গিয়েছে। তারা তাদের কাজ আসলে চালিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। আমরাও এখনো আছি এখানে। দেখা যাক আসলে শেষ পর্যন্ত বাচ্চাটির কি অবস্থা হয়। আপনারা জানেন এর আগেও বাংলাদেশে আরো একটি স্থানে কিন্তু একটি বাচ্চা পড়ে গিয়েছিল এবং সে বাচ্চাটা কিন্তু উদ্ধার হয়েছিল, তবে তাকে জীবিত আসলে উদ্ধার করা হয়নি। আমরাও চাই আল্লাহ পাকের কাছে আসলে দোয়া করি যে বাচ্চাটি যাতে জীবিত থাকে, সেই জীবিত অবস্থায় যাতে বাচ্চাটিকে উত্তোলন করা হয়, সেজন্য আমরা আপনাদের সবার কাছে দোয়া কামনা করছি। সৃষ্টিকর্তার কাছে আমরা সহ সবাই প্রার্থনা করুন যাতে বাচ্চাটি যাতে জীবিত পাওয়া যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরো একবার জানাতে চাই, চট্টগ্রামের রাউজান উপজেলার কদলপুরে একটি বাচ্চা আসলে গভীরে পড়ে গিয়েছে বলে আমরা জানতে পেরেছি একটি গর্তে। সেই গর্তে পড়ে যাবার পর আসলে এখনো পর্যন্ত সে বাচ্চার কোনো হুঁশ বা কোনো জ্ঞান কিন্তু আসলে পাওয়া যায়নি।
যে গভীর নলকূপ রয়েছে এখানে একটি পাইপ রয়েছে, এখানে সেই গর্তেই পড়েছে বলে দাবি করা হচ্ছে।
আমরা এখনো পর্যন্ত কিন্তু সেই স্থানে আছি এবং
এরপরেই কিন্তু এখানে
সেই বাচ্চাটিকে কিন্তু এখনো পর্যন্ত আসলে পাওয়া যায়নি। আমরা এক পাশে দাঁড়িয়ে আছি, লাইভ করছি, ফায়ার সার্ভিস কর্মীরা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। রাউজান থানার ওসি থেকে শুরু করে সবাই এসেছেন, শত শত স্থানীয় প্রশাসন এসেছেন এবং বিশেষ করে
লতা দিয়ে পানি তুললি দুই ঘন্টা ধরে রেখি, দুই ঘন্টা
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখনো পর্যন্ত কিন্তু আমরা সেই স্থানে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো পর্যন্ত কিন্তু তারা অনেকেই আছেন যে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন।
তারা মোবাইলে বলে হন কি বগো এটা করি দে।